দাঁত দিয়ে কামড়ে কামড়ে বেলুনটাকে ছিঁড়ে এবার ঠিক করছে, বেলুন ফোলাচ্ছে ও। দাঁতে কামড়েছিলি তো এইভাবে? ও এখন ফু দিচ্ছে। ওটা আর ফুলবে না, তুই কামড়ে ছিঁড়ে দিয়েছিস। এই দেখো, এবারে ফু দিয়ে ঠিক করছে বেলুন। ওইখান দিয়ে ফু দিতে হয় সেটাও জানে। আমি বলেছিলাম দাঁত দিয়ে কামড়োস না সোনা, বলেছিলাম। ফেটে গেল তো বেলুনটা, কি হবে? কি সুন্দর ছিল, কি করে দিলি এটা? ব্যাস শেষ শেষ। কি আমি কি করব? যা তাকা আমার দিকে, তাকা তাকা আমার দিকে। শেষ। শেষ। কি করবো, আর কিছু হবে না, শেষ। হ্যাঁ পুরো ছিঁড়ে ফেল, টুকরো টুকরো কর। দেখো ভালো লাগছে, এটা ভালো লাগছে। পুজোর সময় কেনা হয়েছিল, অনেকদিন গেল অবশ্য। ওখানটায় কামড়েছিস না? দেখি, বাহ, বেলুন শেষ। আমি কি করবো? তুমি আবার ফু দিচ্ছ? ফু দিয়ে কিচ্ছু হবে না। ঢং করছে দেখো। বদমাস কোথাকার। ওটা পরে বসে থাক। গাড়ি নাও তুমি, ওটা ফেলে দাও এবার, শেষ, ওটা শেষ, ফেলে দাও।